মুরগির কালা ভুনা কোনো রকম কালা মশলা ছাড়াই মুরগির কালা ভুনা রেসিপি শেয়ার করেছি, আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের মাঝে শেয়ার করব মুরগির কালা ভুনা রেসিপি। আপনারা খুব সহজে বাড়িতে কালা ভুনা রেসিপি রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখা যাক। আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা ভালো করে ডলে ডলে ম্যারিনেট করে নিতে হবে, যেন মশলাটা ভালো করে মুরগির মাংসের ভিতরে ঢুকে যায়, সেভাবে করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে আমি 5 মিনিট রেখে দিব রেস্টে। 5 মিনিট পর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। চুলাটা ধরিয়ে আমি লো আছে এটাকে কষিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে লো আছে কষাতে হবে। ভালো করে কষিয়ে দিচ্ছি, কারণ এখানে পানি দেওয়া হয়নি, না হলে তলায় লেগে যেতে পারে। কষিয়ে কষিয়ে এটাকে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে আমার মুরগির কালা ভুনার রঙটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে, কারণ এখানে পানি ছাড়াই কিন্তু আমরা মুরগির মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মুরগির মাংস থেকে পানিও ছেড়ে দিচ্ছে, অনেকটা তেল বের হয়েছে। ভালো করে যখন কষানো হয়ে যাবে এখানে দিয়ে দিচ্ছি 2টা টমেটো। আমি এখানে টমেটোকে একটু কিউব করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারেন। চাইলে এখানে টমেটো সসও ইউজ করা যাবে। টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, এটা ঢাকনা ছাড়াই আমি কষিয়ে রান্না করে নিচ্ছি।
তো ভিউয়ার্স দেখুন, মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মাংসটা অনেক ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, একদমই কালা ভুনার কালারটা চলে এসেছে বন্ধুরা। আর কয়েক মিনিট কষিয়ে রান্না করে নিলেই কালা ভুনা রেডি হয়ে যাবে। তো কোনো রকম কালা ভুনা মশলা ছাড়াই আমি আজকে কালা ভুনা রেসিপিটা শেয়ার করেছি। এভাবে বাসায় একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলায় লেগে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমার কালা ভুনা একদমই রেডি হয়ে যাচ্ছে। এভাবে বাসায় কালা ভুনা রান্না করলে সবাই পছন্দ করবে। হয়ে গিয়েছে আমার কালা ভুনা। তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কালা ভুনা? কোনো রকম কালা ভুনা মশলা ছাড়াই কিন্তু আমি আজকে মুরগির কালা ভুনা রেসিপিটা শেয়ার করেছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসের মাধ্যমে জানাবেন। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার রেসিপিটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।